গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো দেখো সকাল হয়ে গেছে, তো আজকে ফুল তোলা দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। সকাল সকাল উঠে পড়েছি, বাসি কিছু কাজকর্ম ছিল সেগুলোকে কমপ্লিট করে নিয়েছি। তো বাসি কাজ বলতে ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, এগুলো করা হয়ে গেছে। এখন ফুলটা তুলে নিচ্ছি। এখন মোটামুটি আমার বাড়িতে যে রকমের ফুল হচ্ছে তা দিয়ে আমার পুজো হয়ে যায়। আর শীতকালে একদমই ফুল হয় না, অনেকের বাড়িতেই হয়তো হয় না, তো শীতকালে ফুলের মালা কিনে পুজোটা দিতে হয়। বাট এখন আমার কাছে 3 থেকে 4 রকমের ফুল হচ্ছে, যেটা দিয়ে আমরা সবাই মিলে পুজো দিচ্ছি। সবাই মিলে বলতে এর আগের দিন আমার ভিডিওতে বলেছি যে আমাদের পাশে আরও 3টে ফ্যামিলি, ওরাও নেয়, তো অনেক ফুল হয়। তো আমাদের 4 বাড়িতে এই ফুলগুলো দিয়েই পুজো হয়ে যায়। তো তারপরে দেখো কিছু বাসন ছিল, কেন আগের দিন রাতে শরীরটা সেরকম ভালো লাগছিল না, ওই জন্য সেগুলো ধুয়ে রাখা হয়নি। তো আজকে সকালে রান্নাও হয়ে গেছে, তো একবারে যা বাসন বেরিয়েছে সেগুলোকেই ভালো করে মেজে নিচ্ছি। তো পুরো মাজার ভিডিওটা দেখাতে হলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, যার জন্য স্পিডটাকে বাড়িয়ে দিয়েছি। তো এরকম বাসন এখন আর অতটা হয় না, রাতে রান্না করার সঙ্গে সঙ্গে কটা মেজে নিই, তারপরে রাতে ছেলেকে খাইয়েছি সেই কটা বাসন রয়েছে, আমরা খেয়েছি, আবার সকালে রান্না হয়েছে, ওই জন্য এতগুলো বাসন জমে গেছে, যার জন্য এখন মনে হচ্ছে যে কত বাসন নিয়ে বসেছি। ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, তো তার ফাঁকেই ভাবলাম যেগুলোকে করে নিই। এখনও জামা প্যান্ট কাচা রয়েছে, তারপর ছেলে উঠলে ছেলেকে খাওয়াতে হবে, বিছানা গোছাতে হবে, অনেক কাজ রয়েছে যেগুলো এখনও কমপ্লিট করা হয়নি। তো দেখো ভাবলাম যে বাসনগুলো আগে মেজে নিই, মেজে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিই, তারপরে বাদবাকি কাজগুলোকে করব। আর তার মাঝে যদি ছেলে উঠে যায় ওকেই সময় লাগবে, ওর পেছনেই মোটামুটি 0.75 ঘন্টা মতো লাগবে, কেননা এখন খাওয়া নিয়ে প্রচণ্ড ঝামেলা করে। আমার ছেলে আগে খাওয়া নিয়ে অতটা ঝামেলা করতো না, বাট এখন ভীষণ ঝামেলা করে, ওর পেছনে অনেকটা সময় চলে যায় শুধু এই 3বার খাওয়ানোর পেছনেই। তো দেখো ভীষণ স্পিডে বাসনগুলোকে মেজে নিচ্ছিলাম। আচ্ছা বন্ধুরা, তোমরা কি কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর তোমরা এই ডেইলি ব্লগের সাথে কেমন রিলেটেড ভিডিও দেখতে চাও সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের এদিকে গরম কেমন পড়ছে সেটাও বলো, আমাদের এখানে তো ভীষণ গরম পড়ছে।
আর আজকে আমার জন্মদিন, এটা আমার জন্মদিনের দিনের ভিডিও। তো যাই হোক, একটু সন্ধ্যাবেলা প্ল্যান আছে একটু বেরোনো, সেটা তোমাদের ভিডিও লাস্টে তোমরা দেখতেই পাবে। আর এত গরম পড়ছে না বন্ধুরা যে একটা বাচ্চাকে সামলে, সংসার সামলে ভিডিও রোজ দিতে পারছি না। তো তোমরা একটু পাশে থেকো, অবশ্যই চেষ্টা করব প্রতিদিনকার ভিডিও প্রতিদিন দেওয়ার। বাট যাদের বাচ্চা আছে তারা তো অবশ্যই জানো যে বাচ্চা সামলে ভিডিও শ্যুট করে, ভিডিও এডিট করে সেটাকে পোস্ট করা ভীষণ কষ্ট। তো দেখো মাঝে অনেক কাজকর্ম করে ফেলেছি যেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপরে সোজা স্নান করে চলে এসেছি ঠাকুরের বাসন মাজতে। আমি স্নান করে পুজো দিয়ে পুজোর বাসনটাকে তখনই মেজে রেখে দিই, যাতে পরের দিন আমার মানে চাপটা কম থাকে। যেহেতু ছেলে নিয়ে সবটা ম্যানেজ করতে হয়, বাট আগের দিন একটুখানি বেরিয়েছিলাম, যার জন্য আর মানে তখন আমি করতে পারিনি। তো স্কুলের একটা মিটিং ছিল, স্কুল বলতে আমার ছেলে যে অঙ্গনওয়াড়ি স্কুল রয়েছে সেখানে মিটিং ছিল, যার জন্য স্নান করে পুজো দিয়ে উঠেই চলে গেছিলাম। বাসনটাকে আর মাজা হয়নি। আর পিতলের বাসন জানোই তো একটু সময় নিয়ে মাজতে হয়, ওই জন্য আর মাজা হয়নি, তো সেটাই রয়ে গেছে, এখন মেজে নিচ্ছি। নাহলে আমি প্রত্যেক দিন বাসনটাকে মেজে ধুয়ে উপর করে রেখে দিই, যাতে পরের দিন আমার চাপটা কম হয়। আর পিতলের থালা বাসনের মধ্যে মাজতে সত্যি অনেকটা সময় লাগে, তেঁতুল দিয়ে রোজ মাজি যাতে একটু পরিষ্কার থাকে। স্টিলের বাসনও রয়েছে, বাট একটু ইচ্ছা করে যে পিতলের জিনিসেই প্রসাদগুলো দিই, ওই জন্য বের করে নিয়েছি। এর মাঝে বিছানা তুলেছি, ছেলেকে খাইয়েছি, ঘর মুছেছি, ঘর ঝাড় দিচ্ছি, যেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। জামা কাপড় কেচেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ ছেলে একটু বিরক্ত করছিল। বিরক্ত করার একটা কারণ রয়েছে, ও মাঝে একটু খালি পায়ে হাঁটতো উঠোনের মধ্যে, তো পায়ে যাই হোক কিছু একটা ঢুকেছিল, তার জন্য সেখান থেকে একটু পেকে গেছে, ওর পায়ে খুব কষ্ট হচ্ছে, হাঁটতে পারছে না, যেন কোলেই থাকতে চাইছে সব সময়। আর তোমাদের এর আগে বলেছি যে ওর ঠাম্মি বাড়িতে থাকে না, তো ওকে একা সামলে সংসারের কাজ করা একটু চাপ হয়ে যায়, যার জন্য ভিডিওগুলো শ্যুট করা হয় না। সংসার অনেক কাজকর্ম থাকে যেগুলো করে ফেলি, তখন হয়তো মাথায় থাকে না যে ফোনটা অন করে মানে কাজগুলো করি, এরকম অনেক সময় হয়। তবে যাই হোক, ইউটিউবে ভিডিও যখন বানানো স্টার্ট করেছি আস্তে আস্তে সবটাই শিখবো, বুঝবো। আর তোমাদের সাথে ডেইলি প্রত্যেক দিনকারটা প্রত্যেক দিনই আমি শেয়ার করার চেষ্টা করবো, তোমরা শুধু একটু পাশে থেকো। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাসনগুলোকে অলমোস্ট ধোয়া হয়ে গেছে, তো এবার পুজোটা দিয়ে নেব। তো ঠাম্মি বলেছিল আজকে তোমার জন্য রান্না বান্না করবো, তো আমি বলেছিলাম হালকা করতে, কিছু গরমের মধ্যে ভালো লাগে না খেতে। আর একটু সন্ধ্যাবেলা যেহেতু প্ল্যান আছে বেরোনোর, প্রত্যেকবার বাড়িতেই রান্না বান্না করে খাওয়া দাওয়া করা হয়, তো এবার একটু ইচ্ছা করেছে বাইরে যাব।
দেখো মাজা কমপ্লিট হয়ে গেছে। দেখো আমার জন্মদিন উপলক্ষে দুপুরের আয়োজন, পুরোটাই ওর ঠাকুমা নিজে হাতে রান্না করেছে। এবারে ছেলেকেও খাইয়ে নেব। ছেলেকে আজকে একটুখানি শুধু মাছের ঝোল দিয়েই খাওয়াচ্ছি আর মাছ ভাজা। তারপরে চলে এসেছি একদম বিকেলবেলায়। এবার বাবুর জামা প্যান্টগুলোকে একটু গুছিয়ে নিচ্ছিলাম, বিছানাটা অগোছানো হয়ে রয়েছে, সেটাকেও একটু পরিষ্কার করে নেব। তো এরপর সন্ধ্যা দিয়ে একটু বেরোবো। তো কোথায় যাব তোমাদেরকে তো তখন বলেছিলাম যে একটু বাইরে যাব। বাইরে বলতে একটু রেস্টুরেন্টে যাব। রাতের ডিনারটা আমরা ওখান থেকেই করব। যেহেতু আমার জন্মদিন আজকে, আর আমাদের অনেক দিন একটু বাইরে গিয়ে খাওয়া দাওয়া করা হয় না, তো সেই জন্য একটু যাব। তো ছেলে পাশের বাড়ি ও দিদির কাছে রয়েছে, সেই ফাঁকে ভাবলাম একটুখানি বিছানাটাকে পরিষ্কার করে নিই, জামা প্যান্টগুলোকে গুছিয়ে নিই, যেহেতু বেরোতে হবে, তো সেটাই করছিলাম। আর যত দিন যাচ্ছে কেমন দিন দিন যেন শুকিয়েই যাচ্ছে, জানি না কেন। আমার ছেলে হওয়ার আগে আমি এতটা রোগা ছিলাম না, রোগা ছিলাম, কোনোদিনই মোটা ছিলাম না, বাট এতটা শুকিয়ে যায়নি। ছেলে হওয়ার পর দিন দিন এরকম শুকিয়ে যাচ্ছি। তো দেখো এরপরে বাবুর ডাইপারটা শেষ হয়ে গেছিলো, তো নতুন প্যাকেট থেকে কয়েকটা ডাইপার বের করে রাখছিলাম। তো এখন আমি ম্যাক্সিমাম দিন রাতে খুব একটা ডাইপার পরাই না, যেদিন দেখি যে আমি খুব ক্লান্ত সেদিনই পরাই। তো একটু কম কমই পরাচ্ছি, যেহেতু গরম পড়ে গেছে। তো ও যখন টয়লেট করে তখন ও কান্না করে ঘুম থেকে উঠে যায়, তখন আমি চেঞ্জ করে দিই। ওই জন্য কয়েকটা ডাইপার নতুন প্যাকেট থেকে নিয়ে পুরোনো প্যাকেটে হাতের কাছে নিয়ে গুছিয়ে রাখছিলাম। শীতকালে প্রতিদিনই ডাইপার পরানো হয়, বাট গরম পড়ার পর থেকে একটু কম কম ব্যবহার করছি। তো এবারে দেখো সন্ধ্যাটা দিয়ে নেব। তো বাইরে ভীষণ হাওয়া দিচ্ছিল, যার জন্য প্রদীপটা একটুখানি হাওয়াতে দিপ দিপ করছিল। এবারে দেখো রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ছেলেও ভীষণ খুশি, ম্যাক্সিমাম দিন কোথায় গেলে ওকে নেওয়া হয় না, বাট ও গাড়ি চড়তে ভীষণ পছন্দ করে, ঘুরতেও খুব পছন্দ করে। দেখো মুখের এক্সপ্রেশন দেখেই তোমরা বুঝতে পারছো কতটা খুশি। কিন্তু দুর্ভাগ্যবশত রেস্টুরেন্টে গিয়ে এত বিরক্ত করছিল, কিছুতেই থাকবে না, নিচে খেলা করবে, সবাইকে দেখবে। লাস্ট অবধি বাধ্য হয়ে ওকে ফোনটা চালিয়ে দিলাম। তো ফোনে ও গান দেখছিল, আমরা খাবারটা অর্ডার করে বসে রয়েছি। তো ঠিকঠাকভাবে খেতে পারিনি, একবার ওর বাবা নিয়ে খাচ্ছিল, একবার আমি, এভাবেই চলছিল। তো আজকের ভিডিওটা এইটুকুই রইল।